হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen welcome. আজকে বানাবো kuduri bhaji। Kuduri bhaji বানানোর জন্য অবশ্যই কিন্তু কুদরি লাগবে। কুদরিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ খুব গায়ে ময়লা থাকে। তারপরে এইরকম করে কেটে নিয়েছি ছোট ছোট করে টুকরো করে, এর থেকেও ছোট কাটা যায়, তো যাই হোক এটা মজে যাবে, ভালো লাগবে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি হলুদ, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কালো জিরে আর নুন। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে করলে খুব ভালো হয়, আর যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা যদি সাদা তেল দিয়ে করেন অবশ্যই সাদা তেল দিয়ে করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি প্রথমেই পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা এখনই দিয়ে দেবো, কারণ এই পেঁয়াজের সঙ্গে কালো জিরে সুন্দর ফ্রাই হয়ে যাবে আর গন্ধটাও খুব ভালো লাগবে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটাকে মোটামুটি ফ্রাই করে নেবো। পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা এইগুলো সবই ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুদুরি। কুদুরি ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। প্রথমেই কিন্তু নুনটা একবারে বেশি দেওয়া যাবে না, কারণ এটা নেতিয়ে অল্প হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটাও অল্প দিয়েছি। আপনারা পছন্দ মতন আপনাদের নুনটা আর হলুদটা দেবেন, কেন অনেকে হলুদ কম দিয়েও রান্না করতে ভালোবাসে। এবার এটা আঁচ কমিয়ে অল্প আছে এটাকে কুক করে নিতে হবে, কোনো জল কিন্তু দেওয়া যাবে না। ঢাকা খুলে দিচ্ছি। ঢাকা দিয়েই এটাকে করতে হয়, কারণ যেহেতু এখানে কোনো জল পড়ে না, তাই জন্য ঢাকা দিয়েই করতে হয়। আমি মাঝে একবার দুবার নেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। কড়াইটা উল্টে যাচ্ছে, ভীষণ গরম হয়ে গেছে। তো এবার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আর একটা কাঁচা লঙ্কা আছে, এটা একটুখানি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। এবং ছোট ছোট সুন্দর সুন্দর রান্না কিন্তু আমি শেয়ার করি আপনাদের সঙ্গে, আপনারাও কিন্তু প্রচুর লোকের সঙ্গে শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।